শাহজাদপুরে প্রতিবন্ধীকে ধর্ষণের অভিযোগ উঠেছে আটচল্লিশ বছর বয়সের এক ব্যক্তির বিরুদ্ধে। সিরাজগঞ্জের শাহজাদপুরে খাদিজা খাতুন নামের বিশ বছর বয়সী এক প্রতিবন্ধীকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী আইয়ুব আলী আটচল্লিশ বছরের এক ব্যক্তির বিরুদ্ধে। এই বিষয়ে শাহজাদপুর থানায় একটি অভিযোগ দিয়েছে ভুক্তভোগীর পরিবারটি। ঘটনাটি ঘটেছে উপজেলার নরিনা ইউনিয়নের নারায়ণদহ গ্রামে। ভুক্তভোগী প্রতিবন্ধী খাদিজা খাতুন ওই গ্রামের কৃষক মোহাম্মদ খলিল খার মেয়ে। অভিযুক্ত আইয়ুব আলী একই গ্রামের মৃত দাউদ ব্যাপারীর ছেলে। উনত্রিশে এপ্রিল সরজমিনে ভুক্তভোগী প্রতিবন্ধী মেয়েটির বাড়িতে গেলে তার মা অভিযোগ করে বলেন, গত চব্বিশে এপ্রিল আমার প্রতিবন্ধী মেয়ে প্রতিদিনের ন্যায় আমাদের পুরাতন বাড়িতে যায়। পরে দুপুরের খাবার খাওয়ানোর জন্য আমি আমার মেয়েকে আমাদের পুরাতন বাড়ি থেকে আনতে গেলে সেখানে আমার মেয়েকে না পেয়ে ফিরে আসার সময় আইয়ুব আলীর বাড়ির পিছন থেকে খাদিজার চিৎকার শুনতে পাই। দৌড়ে সেখানে গিয়ে দেখি আইয়ুব আলী আমার প্রতিবন্ধী মেয়েটিকে ধর্ষণ করছে। এ সময় আমার চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এলে সে পালিয়ে যায়।
আমার চিকুর শুনে আমার এক দেওয়ার যে মেশিন চালায় ওই জায়গাটা পালানে হ্যাঁ আসলো। আমার এই যে এইবারে একটা যাও আছে, হ্যাঁ আসলো, কিন্তু আমার দেওয়ার দৌড়িয়ে সোনার পাইল না। এই দশ শনি করাল মেয়ে চিকুর দিছে, বুঝতেছেন না।
এই বিষয়ে প্রতিবন্ধীর মেয়েটির বাবা আমাদেরকে আরও জানান, এক বছর পূর্বেও আইয়ুব আলী আমার প্রতিবন্ধী মেয়ে খাদিজাকে ধর্ষণ করেছিল। সে সময় গ্রাম প্রধানদের বিষয়টি জানালে তারা প্রতিবন্ধী মেয়ে বলে আমাকে চুপ থাকতে বলেছিল। তখন যদি এর সঠিক বিচার হতো তাহলে আইয়ুব আলী আবার আমার মেয়ের সাথে এই কাজ করতে সাহস পেত না।
এর আগেও আমি একে ধর্ষণ করছিল আয়ুব আলী, বিচার না হওয়ার কারণে সে আবারও সুযোগ নিল, সুযোগ নিয়ে আবার ধর্ষণ করল।
এই বিষয়ে বক্তব্য জানার জন্য অভিযুক্ত আইয়ুব আলীর বাড়িতে গেলে তার ঘর তালাবদ্ধ দেখা যায়। প্রতিবেশীরা জানায়, এই ঘটনার পর থেকেই আইয়ুব আলী পলাতক রয়েছে।
তিনি এই অকারণের কারণে তিনি বাইক নিয়ে পালিয়ে চলে গেছেন।
এই বিষয়ে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, বিষয়টি প্রতিবন্ধী মেয়েটির পরিবারের পক্ষ থেকে জানানোর পর আমি তাদের আইনের আশ্রয় নিতে বলেছি, কারণ ধর্ষণ সমাজে একটি মারাত্মক ব্যাধিতে রূপ নিয়েছে। এর সঠিকতর বিচার না হলে সমাজ পরিবর্তন হবে না। আর ধর্ষণের বিচার আমাদের মতো সাধারণ মানুষের করার অধিকার নেই।
একটা মেয়ে আছে আমাদের মনে করেন পাড়ারই, বাক প্রতিবন্ধী, তাকে মনে করেন যে এই ডাইকে নিয়ে তাকে রেপ করছে। ওই আইয়ুব আলীর বাড়ির লোকজন যোগাযোগ করছিল, তারা বলছে যে এটা মীমাংসা করে দেন। বললাম যে না, এই বিষয়ে মীমাংসার এখতিয়ার আমার নাই। এরপর আমি একটা বার শুনছি, এক দুইবার দেখছি যে ওই ওই রাস্তার মানে গ্রামের পাশের সাইড দেয়া মানে চোরের মতো গোপনে ঘোরাফেরা করছে, এটা পরপর শুনছি আর কি। আমরা চাই একটা প্রতিবন্ধী মেয়ে, এরা সবাই একটা একটা গ্রামে যদি কোনো প্রতিবন্ধী ছেলে হোক মেয়ে হোক যদি জন্ম হয়, সবারই একটা দুর্বল জায়গা হিসেবে চিহ্নিত হওয়া থাকে যে আমার গ্রামের একটা বোন কি বাস্তি কি গ্রামের একটা মেয়ে প্রতিবন্ধী, সবাই তাকে ভালোবাসে। আসলে এত বড় একটা নেক্কারজনক ঘটনা ঘটবে এটা আমরা গ্রামবাসী সবাই মানে একটু কষ্ট পাচ্ছি। আমরা অবশ্যই এর আমরা শাস্তি চাই। এই শাস্তি এমনভাবে শাস্তিটা চাই যে অন্তত এই শাহজাদপুর থানায় যে কোনো মেয়েকে মানে বাজে কোনো দৃষ্টি তাকাইতেই জানি সাহস না পায়, এরকম আমি এই আট নম্বর ওয়ার্ডের প্রতিনিধি হিসেবে আমি প্রত্যাশা করি।
শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali বলেন, এই বিষয়ে প্রতিবন্ধী মেয়েটির পিতা একটি লিখিত অভিযোগ দিয়েছে। তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।